নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ একটি অত্যন্ত সুন্দর বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটি আমার ওল্ড কালেকশানের বলতে পারেন, ওল্ড কালেকশান সিরিজ বলে একটা সিরিজ আমি আপনাদের সামনে আনতে চলেছি, তো তারই একটি প্রথম পর্ব ধরতে পারেন। তো আমার যে ওল্ড কালেকশান বুকস আছে, তো তার থেকে একটি আমি আপনাদের দেখাচ্ছি। এই বইগুলো এখন পাওয়া যায় কিনা আমি বলতে পারবো না। এটি আমি কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের মার্কেট থেকে সংগ্রহ করেছি। আর কিছু বই আমি অবশ্য গিফটও পেয়ে থাকি বিভিন্ন বন্ধু বান্ধবদের কাছ থেকে। আমাকে জানে অনেকে যে আমি পুরনো বই সংগ্রহ করতে ভালোবাসি, তো সেই জায়গা থেকে এই বইটি সংগ্রহ করা। তো এবার আমরা একটু বইটি সম্পর্কে দেখে নিই। বইটি কিন্তু খুবই ছোট আকারের বই, একটি পকেট সাইজ বুক বলতে পারেন। এবং বইটির বিষয়বস্তুতে চলে আসি। এটি হচ্ছে, বইটির নাম হচ্ছে শাশ্বত বাণী এবং শ্রী শ্রী মা আনন্দময়ী আশ্রম থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর এটি আগরপাড়া কলকাতা 58 থেকে বইটি প্রকাশিত হয়েছে এবং বহু পুরনো বই। আর বইটির এবার একটু ডিটেলস দেখে নিই। এটি কিন্তু পেপার ব্যাগ কোয়ালিটিতে তৈরি বইটি। আমি ভালো করে দেখাবার চেষ্টা করছি। দেখুন, এটি একটি পেপার ব্যাগ কোয়ালিটিতে বইটি তৈরি হয়েছে। তো খুবই পাতলা আকারের বই, খুবই ছোট সাইজের বই। আর আমরা এবারে আরও ডিটেলসে যাই। তো বইটি দেখুন, প্রথম পেজটি যদি উল্টাই, সেখানে দেখছি শাশ্বত বাণী লেখা আছে, সংকলক শ্রী কালীপ্রসাদ রায়চৌধুরী আর শ্রী শ্রী মা আনন্দময়ী আশ্রম, আগরপাড়া, হরিমোহন চ্যাটার্জি রোড, কামারহাটি, কলকাতা 7,00,058 থেকে বইটি প্রকাশিত হয়েছে এবং ফোন নাম্বারও দেওয়া আছে। যদি আপনারা যোগাযোগ করেন তো করে নিতে পারেন, যদি বইটি পাওয়া যায় সংগ্রহ করে নেবেন। আর বইটির মূল্য হচ্ছে মাত্র 10 টাকা। তো বহু বছর আগে আমি এই বইটি সংগ্রহ করেছিলাম, তো সেই জন্য এখন জানি না বইটি আদৌ পাওয়া যায় কিনা বা বইটির মূল্য কত। এবার আমরা কয়েকটি পাতা উল্টে দেখে নিই। তো এই হচ্ছে বইটি এবং ছোট ছোট আকারে পয়েন্ট করে নাম্বারিং করে করে মায়ের বাণীগুলি দেয়া আছে। তো শ্রী শ্রী আনন্দময়ী মায়ের বাণীগুলি এখানে দেয়া আছে, খুবই সুন্দর, যা পড়লে অবশ্যই আপনাদের জীবনে অনেক বহুল পরিবর্তন ঘটবে এবং আপনারা অনেক কিছু জীবনের বিষয় জানতে পারবেন বা জীবনের লক্ষ্য কী তার সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। সব মিলিয়ে একটি অসাধারণ বই, অসাধারণ কালেকশান বলতে পারি। আমি পুরনো বই কালেক্ট করি এবং আমার মনে হয় পুরনো বই কালেকশান করা উচিত, কারণ পরবর্তীকালে আপনি এগুলো চাইলে লাইব্রেরিতে, ভালো কোনো লাইব্রেরিতেও দান করতে পারেন। কিন্তু কাউকে তো কালেক্ট করতে হবে, তো কিছু দায়িত্ব নেওয়া দরকার, প্রত্যেকটি মানুষের নেওয়া উচিত। একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে আপনার সেটি কর্তব্যের মধ্যে পড়ে। তো যাই হোক, আমি এই কালেকশানটি আমার দেখালাম। তো অত্যন্ত প্রাচীন কালেকশান, খুব যত্ন করে বইগুলো রাখতে হয়, না হলে নষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে বইটি। বুক রেস্টোরেশনের কাজও আমি পরে আপনাদের দেখাবো, বই কিভাবে সংগ্রহ করতে হয়, পুরনো বই কিনে তাকে কিভাবে মেরামত করতে হয় সেগুলিও আমি দেখিয়ে দেবো আপনাদের। তো এই হচ্ছে একটি বই। আমি একটা দুটি বাণী আপনাদের পড়ে শোনাচ্ছি এখান থেকে, তাহলে আপনাদের বইটির মূল্যবোধটা কত তা আপনি বুঝতে পারবেন। তো একটি বাণী আজ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সৎসঙ্গ করিতে হয়, যারা ভগবানকে পাবার চেষ্টা করছেন তাদের সঙ্গ করতে হয়, আর সেই সঙ্গে বিচার রাখতে হয় এই জগতের যাবতীয় বস্তু আমাকে স্থায়ী সুখ দিতে পারে না, কেবল মৃত্যুর দিকেই টেনে নিচ্ছে। তাহলে বুঝতে পারছেন কত মূল্যবান একটি বই। তো এবার আমরা আরেকটি বাণী ছোট দেখে পড়ে নিচ্ছি, যাতে আমরা এই বইটির সম্পর্কে কিছুটা অবগত হতে পারি। তো এবার আরেকটি বাণী আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। শুভ মতি দিয়ে কর্ম করো, কর্মের ভিতর দিয়ে ধাপে ধাপে উঠতে চেষ্টা করো, সব কাজেই তাকে ধরে থাকো, তাহলে আর কিছুই তোমাকে ছাড়তে হবে না, তোমার কাজও সুচারুরূপে সম্ভব হবে, লক্ষ্যপতির সন্ধান ও সহজ হইবে, লক্ষ্যপতির সন্ধানও সহজ হইবে। তাহলে বুঝতে পারছেন কত মূল্যবান এই গ্রন্থটি। এটি আমার সংগ্রহের একটি অত্যন্ত মূল্যবান গ্রন্থ, আজ আমি আপনাদের দেখালাম। এটি আমাদের নতুন বাংলার বইঘরের যে প্রয়াস শুরু হলো, ওল্ড মাস্টার বুক কালেকশন বলে সিরিজটি আমি করছি, তো ইন বেঙ্গলি। তো সবাই দেখতে থাকুন। আশা করি ভিডিওটি ভাল লাগলো। ভিডিওটি ভাল লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya sen।